নমস্কার বন্ধুরা, কি খবর? টেক গোল্লার আর একটা ফ্রেশ এপিসোড নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করা যে দেখিনি টেক গোল্লার নতুন এপিসোডে তোমাদের জন্য কী কী নিউজ আপডেট রয়েছে। তো প্রথমেই আসি iQOO এর তরফ থেকে। iQOO বলে দিয়েছে যে 11 তারিখ তারা একটা নতুন ফোন নিয়ে আসছে, যেটা হচ্ছে iQOO Z10, যেটা এপ্রিলের 11 তারিখে লঞ্চ হবে এবং এই ফোনের সাথে তোমরা পাওয়ার ব্যাঙ্ক ফ্রি পাবে। হ্যাঁ, কেননা এই জন্যই বলছি যে আমরা এতদিন পর্যন্ত 6000 mAh এর ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি, 5500 mAh এর ব্যাটারি, এই ধরনের ব্যাটারি ক্যাপাসিটি দেখে অভ্যস্ত ছিলাম। কিন্তু iQOO বলছে যে ভাই আমরা 7300 mAh এর ব্যাটারি নিয়ে আসবো। 7300 মানে মনে না ধরে না ফোনের সঙ্গে পুরো পাওয়ার ব্যাঙ্কই চলে আসছে পুরো একবারে। মানে একবার চার্জ করো, BGMI খেলো, যা খুশি করো, PUBG খেলো, তোমাদের মোটামুটি আরামসে একদিন টানা চলে যাবে। তো এখনও পর্যন্ত এটা হচ্ছে অফিসিয়াল আপডেট এবং তার সাথেই বলা হচ্ছে কি দুটো কালার ভেরিয়েন্টে আসবে এবং আরও কী কী স্পেসিফিকেশান আসবে সেগুলো কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত কনফার্ম বলেনি। যখনই তোমাদের সাথে কনফার্ম বলবে আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো এই বিষয়ে। তো তোমার কি মনে হচ্ছে এই যে 7300 mAh battery, এটা কি মানে খুব ভালো পদক্ষেপ নাকি? এবং তোমরা 5000 6000 ব্যাটারি যেটা পাই আমরা তাতেই কিন্তু তোমরা বেশি কমফোর্টেবল। নেক্সট হবে যে গুগল সাইলেন্টলি ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে গুগল Pixel 9a। সেটার যে স্পেসিফিকেশন পাবে সেটা হচ্ছে 6.3 ইঞ্চির একটা ডিসপ্লে পাবে, ফুল HD+ AMOLED display অবশ্যই, এবং তার সাথে 120 হার্জ, যেটা কিন্তু অ্যান্ড্রয়েডে হওয়া বাধ্যতামূলক 120 হার্জের যে রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে সেটা। তার সাথে কিন্তু পাওয়ারফুল যে টেনসর রয়েছে G4, তার চিপসেট পাবে। 48 MP তোমরা একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাবে, 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবে, যাতে তোমরা সেলফি তুলতে পারবে, ভিডিও তুলতে পারবে, এবং তার সাথে 5100 mAh যে ব্যাটারি রয়েছে সেটা পেয়ে যাচ্ছ, এবং এটা 23 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট রয়েছে এবং Android 15 out of the box পাবে। এবং তার সাথে সবথেকে বড় খবর কি জানো না, এখানে তোমরা 7 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবে। এবং এর যে দাম রয়েছে তার দুটো ভেরিয়েন্ট রয়েছে, 8 GB 128 GB, যার দাম হচ্ছে 49,999, 49,999, এবং তার সাথে হচ্ছে 8 GB সাথে 256 GB, যার দাম হচ্ছে 56,999, 56,999। নেক্সট আপডেট হচ্ছে এখানে ভাই গুগল রয়েছে, গুগলের পরে অ্যাপেলকে না বললে হয়। অ্যাপেল কিন্তু এই মুহূর্তে চিন্তা ভাবনা করছি আমরা পোর্টলেস করে দেবো সব কিছু, মানে অলরেডি হেডফোনের যে জ্যাক সেটা তো খুলে নিয়েছে, এবার চার্জারের জ্যাকটাও খুলে নেওয়ার চিন্তা ভাবনা করছে, চার্জও ভাই ওয়্যারলেস হয়ে যাবে, কোনো কিছু দরকার নেই। কিন্তু এটা খুবই ব্যাড আপডেট মনে হচ্ছে আমার পার্সোনালি, কেননা ভাই ইউএসবিতে শুধু চার্জ দেওয়া নয়, আমরা কিন্তু কোনো ফাইল ট্রান্সফার সেটাও কিন্তু আরামসে করতে পারি। যদি কোনো মনে হয় যে আমরা কোনো ওয়্যার্ড কিবোর্ড বা মাউস সেটা অ্যাটাচ করতে চাই, সেটাও কিন্তু আমরা আরামসে করতে পারি। সব কিছু ব্লুটুথের ভরসায় কিন্তু এক্ষেত্রে হয় না। তো মনে হয় যে অ্যাপেলের এখন এটা খুব একটা ভালো আপডেট বলে মনে হয়েছে। তোমাদের নিজেদের কি মনে হয় সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, নেক্সট হচ্ছে ভোডাফোন আইডিয়া। তো ভোডাফোন আইডিয়া কিন্তু 5G launch করে দিয়েছে মুম্বাইতে এবং কলকাতাতেও তোমরা পাচ্ছ, সল্টলেক সেক্টর 5 এবং শিলিগুড়িতেও পাচ্ছ। কিন্তু কী প্রবলেম দেখো, এখানে কিছু বলেছে আনলিমিটেড 5G পেয়ে যাবে। কি রিচার্জ করতে হবে 299 পরে যে কোনো রিচার্জ করো আনলিমিটেড 5G পেয়ে যাবে। 1 GB ওয়ালা প্ল্যান হলেও পাবে, 2 GB ওয়ালা প্ল্যান হলেও, 1.5 GB ওয়ালা প্ল্যান হলেও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এইবার প্রবলেম কি? প্রবলেম হচ্ছে এখানে একটা ছোট্ট করে কন্ডিশন লাগিয়ে দিয়েছে। কী কন্ডিশন?
তোমাদের 28 দিনে কিন্তু ফেয়ার ইউসেজ যে পলিসি আছে সেখানে 300 জিবি যেটা পাওয়া যাবে, 300 জিবি 5G, এবং 300 জিবি 5G শেষ হওয়ার পর তোমাদের স্পিড টু একদম নিচে চলে যাবে, সেই 64 kbps কিন্তু তোমরা স্পিড পাবে। তো ভাই আনলিমিটেডের নামে এখন বিজনেস করা হচ্ছে, কারণ আনলিমিটেড যে ওয়ার্ডটা সেটা এখন সেল হয় ভাই। তো আনলিমিটেড দেখে মেরে নেবে সবাই, এদিকে লাস্টে 300 জিবি ফুরিয়ে যাবে, ব্যাস তারপর কাঁদতে হবে, আর 4K video দেখা আর হবে না। তো ব্যাস পরবর্তী আপডেটে চলে যাই, যেটা হচ্ছে গ্রকের তরফ থেকে আসছে, এটা টুইটারে যে এআই রয়েছে গ্রক এআই, সেইখানে কিন্তু আমরা ইমেজ এডিটিং করতে পারবো। মানে ফটোশপের ঝাঁপি এবার বন্ধ হতে চলেছে। তোমরা যে কোনো ফটো নাও, তোমাদের এক্স অ্যাপ খোলো, টুইটার নয় এক্স অ্যাপ খোলো, সেখানে কিন্তু তোমরা গ্রক অপশানে গেলে তোমরা ফ্রিতে ফটো এডিটিং করতে পারবে। ধরো এই চশমা যদি বদলাতে চাই চশমা বদলে যাবে, তোমাদের জামাটা বদলাতে চাই জামাটা বদলে যাবে, এরকম কিন্তু আমরা করতে পারবো। এবং এর যে পুরো টিউটোরিয়াল ভিডিও সেটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাতে কিন্তু তোমরা এখানে পুরো টিউটোরিয়ালটা দেখতে পাবে। এবং এটা ওয়েবেও হচ্ছে এবং অ্যাপের মধ্যেও হচ্ছে। নেক্সট আপডেট হচ্ছে স্টারলিংকের তরফ থেকে। স্টারলিংক কিন্তু ইন্ডিয়াতে কীরকম একটা প্রাইসিং হতে পারে তার একটা আপডেট রয়েছে, লিক আপডেট বলতে পারো, অফিসিয়াল আপডেট নয়। তো এখানে মোটামুটি আমাদের যে মান্থলি কস্ট, যে আমরা ওয়াইফাই যারা বাড়িতে ইউজ কেমন পড়ে, তো মোটামুটি আমাদের ধরে নাও 480 এরকম 500 টাকার মধ্যে যে বেস্ট প্ল্যান সেটা চলে আসে। কিন্তু স্টারলিংকে কিন্তু আমাদের মান্থলি প্ল্যান হতে পারে 8,000 থেকে 40,000 টাকা। ভাই 8,000 থেকে 40,000 টাকা মান্থলি ইন্টারনেট কে ইউজ করবে? এবং তার সাথে হার্ডওয়্যার যেটা আমাদের ওয়াইফাইতেও লাগাতে হয় সেটা কিন্তু অনেক সময় কেবলরা ফ্রিতে করে দেয় বলতে গেলে। তো মোটামুটি জিও বা এয়ারটেলে দেখি 6 মাসের প্ল্যান, 1 বছরের প্ল্যান নিলে কিন্তু ইনস্টলেশন ফ্রি হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ভাই হার্ডওয়্যার কস্টিংও আসবে প্রায় 20,000 থেকে 31,000 টাকার মতো। তো এই মোটামুটি একটা লিক আপডেট। কিন্তু দেখি আপকামিং ডেজে ইন্ডিয়াতে বিজনেস করতে গেলে স্টারলিংকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই ভাবতে হবে, কারণ অন্যান্য যদি কান্ট্রিতে তোমরা প্রাইসিং দেখো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসিং অনেক বেশি আছে। এবং তার সাথে কী হচ্ছে, লাস্ট আপডেট আছে যেটা হচ্ছে আরবিআই তরফ থেকে আসছে। আরবিআই এখানে বলে দিয়েছে ভাই আমরা 1 মে থেকে যে এটিএমের চার্জ সেটা বাড়াতে পারবে, মানে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান এবং নন ফাইন্যান্সিয়াল দুটোতেই বাড়ছে। কী হচ্ছে না, আমরা যখন একটা ব্যাংকের থেকে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা উইথড্র করি তখন একটা ব্যাংকে আরেকটা ব্যাংকে কী হচ্ছে একটা ইন্টার চার্জ দিতে হয়, সেই ইন্টার চার্জটা বাড়ছে। আগে এখানে যে যা ছিল তার থেকে যদি ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান হয় অর্থাৎ টাকা তুলছো তোমরা, সেক্ষেত্রে 2 টাকা বেশি দিতে হবে। অবশ্যই 5টা বা 3টে যে ফ্রি রয়েছে সেই ফ্রিজটা ইউজ হয়ে যাওয়ার পরে। এবং তারপরে কী হচ্ছে, তোমরা যদি ব্যালেন্স চেক করো, মিনি স্টেটমেন্ট যেগুলো নন ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান রয়েছে সেখানে কিন্তু 1 টাকা চার্জ দিতে হবে। তো এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ। এবং দেখো যদি অপ্রয়োজন মনে হয় সেক্ষেত্রে বারবার তোমরা কেন টাকা তুলবে বা ব্যালেন্স চেক করবে, তুমি মোবাইলে দেখে নাও, মিস কল মেরে দেখে নাও, ব্যালেন্স চেক করে নাও, কোনো সমস্যা নেই। তাতে তোমার ইউপিআই অ্যাপ আছে সেখান দিয়ে দেখতে পাবো। এবং তোমার যদি মনে হয় যে আমি ক্যাশ ট্রানজ্যাকশানই করবো, সেক্ষেত্রে তুমি আলাদা করে কিছুটা তুলে রেখে দাও তোমার মানি ব্যাগে। এবং তার সাথে কী হচ্ছে, তুমি যে জায়গায় কার্ড পেমেন্ট অ্যাকসেপ্ট হয় সেই জায়গায় গিয়ে কার্ড পেমেন্ট করো, সেটা ক্ষেত্রেও তুমি এই জিনিসটা কিন্তু অ্যাভয়েড করতে পারবে। তো ব্যাস আজকে টেক গোলের এপিসোডে এইটুকুই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ওটা কিন্তু ফ্রি। আর দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।